আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। তো সকাল সকাল দেখতেই পাচ্ছেন এখন কিন্তু প্রায় সকাল 7:30 বাজে। আমরা রেডি হয়ে গিয়েছি, আমার ননদ মানে নিপা আপার শ্বশুর বাড়িতে যাব। তো এখানে আমার ননদ আগে চলে গিয়েছে, তো এখন আমি, আমার ভাগ্নি, আমার ছেলে আর সাথে আমার নানু যাবে। তো আমার শাশুড়ি আম্মা যাবে না, যেহেতু বাসা খালি। তো সকাল সকাল গিয়েছি, এখানে কোনো গাড়ি নেই, একটু মেন রোডে গিয়ে গাড়িতে উঠতে হবে। তো এই তো আমরা গাড়িতে উঠে গিয়েছি। তো আজকের ব্লগটা আশা করছি সবার কাছে ভালো লাগবে, যেহেতু গ্রামের একটা ব্লগ। তো চেষ্টা করেছি মোটামুটি সব কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই তো আমরা প্রায় কিন্তু কাছাকাছি চলে এসেছি। আর ওইখানে যে যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তাটা কিন্তু খুবই খুবই সুন্দর। আর যারা আমাদের আখাউড়ার মধ্যে আছে তারা কিন্তু জানে এই রোডটা কতটা ভালো লাগে। যারা এই রিক্সা দিয়ে ঘুরতে পছন্দ করে তারা কিন্তু প্রায় এদিক দিয়ে আসে। আপনাদের ভাইয়া বাড়িতে আসলে কিন্তু আমরা এদিকে প্রায় আসা হয়। তো আজ যেহেতু বাড়িতে একটা দোয়ার অনুষ্ঠান আছে, যার কারণে আমরা এখানে যাচ্ছি। তো আপা এর আগে চলে গিয়েছে, তো যার কারণে আমরা পরের দিন সকালবেলা এসেছি। তো এই তো বাসায় এসে পড়েছি। এখানে দেখতেছি হামজা মিয়া দুষ্টামি করতেছে, তো ওরে আবার সাইম কুলে নিয়েছে, নেওয়ার পরে দেখাচ্ছে আর কি। আর ও তো প্রচুর দুষ্টুমি করে বাড়িতে আসলে, মানে খোলা জায়গা পায় তো খুবই দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে, হাঁস মুরগির পেছনে দৌড়াদৌড়ি, ওর সারাদিন এই কাজগুলাই চলে। তো দোকান থেকে কে যেন একটা টিকটিকির ডিম বলে আর কি অনেকে, তো ছোটোবেলা যারা যারা খেয়েছেন এগুলো তারা কিন্তু অবশ্যই চিনবেন। তো এগুলো একসময় আমরাও খেয়েছি, আমাদেরগুলো ছিল প্যাকেটের ভিতরে, এখন নতুন নতুন সিস্টেম বের হয়েছে, কলমের মতো করে এরকম মানে তৈরি করা হয়েছে আর কি।
তো গ্রামের বাড়িতে একটু খোলা জায়গা পেলে আসলে শহরে যে বাচ্চারা থাকে তারা কিন্তু খুবই আনন্দ পায়। খোলা জায়গা পেলে দৌড়াদৌড়ি থেকে ধরে সব কিছু ওদের বেড়ে যায়। তো সকালবেলা যেহেতু আমরা নাস্তা করে আসিনি, তো এখানে নাস্তা করতেছি। এখানে ছিল ডাল, সবজি, পরোটা, চা ছিল। তো আমরা এখন বসে নাস্তাটা করে নিচ্ছি। তো আমরা এসেছি কিন্তু খুব সকাল ভোরে, যার কারণে আমার ননদই বলেছে যে নাস্তা করার দরকার নেই, আমাদের এখানে এসে নাস্তা করবেন, যার কারণে খুব সকালবেলা চলে এসেছি। তো দুপুরে রান্নাবান্নার জন্য এখানে সবজি বসিয়ে দেওয়া হয়েছে। সবজির যে ভাপ সিদ্ধ বলে ওইটাকে, ওইটা করে নেওয়া হচ্ছে। তো এখানে প্রায় অনেক রকমের সবজি আছে। যেহেতু দুপুরে হুজুর দাওয়াত দেওয়া হয়েছে, আমার ননদের শ্বশুর শাশুড়ির জন্য দোয়া পড়াবে, যেহেতু ওনারা এই পৃথিবীতে এখন বেঁচে নেই, তো ওনাদের মৃত্যুবার্ষিকীর জন্য আর কি এই আয়োজনটা করা। তো এখানে দেখতে পাচ্ছেন সবজিগুলা কিন্তু একটু ফাঁপ দেওয়া হয়ে গিয়েছে। আমাদের এখানে ফাঁপ বলে, ভাপ বলে, যে যে এখানে মানে যেটা বলে আর কি, এক এক অঞ্চলের ভাষা তো এক এক রকম। তো এখন এগুলো একটু হাঁড়িতে ঢেলে নিচ্ছি, মানে সেকে নিচ্ছি। তো হাঁড়িতে করে নিয়ে নিয়েছি, এখন পানিগুলো সব ঝরে যাবে। তো রান্না বসিয়ে দিয়েছি, এখানে সবজি রান্না করব আর গরুর মাংস রান্না করব। তো এই তো এখানে আজকে রান্নার দায়িত্বটা কিন্তু আমি পেয়েছি। তো বিসমিল্লাহ বলে শুরু করেছি, কেমন হয় জানতামও না তখন। তো সব কিছু একটু সাহস নিয়ে শুরু করতে হয়। তো প্রথমে কিন্তু আমিও রান্নাবান্না এত কিন্তু জানতাম না, তো আস্তে আস্তে করতে করতে আসলে একটা ধারণা চলে আসে। তো নিপাপা বলতেছে যে না ভাবি পারবেন, সমস্যা নেই। তো সেই সাহস নিয়ে কিন্তু সবার উৎসাহ পেয়ে কিন্তু শুরু করেছি রান্নাটা। তো এখানে সবজির জন্য মশলা কষিয়ে নিচ্ছি, আর পাশের চুলায় গরুর মাংসের জন্য মানে মশলা কষিয়ে মাংসগুলো দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে তো আর ডিটেলস কোনো কিছু শেয়ার করতেছি না, জাস্ট অল্প অল্প করে শেয়ার করতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। কেননা পুরো সব কিছু রান্না যদি দেখাতে যাই তাহলে অনেকটা টাইম লেগে যাবে এবং ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো সবজির পাতিলটা যেহেতু বড়, ওইটাকে পাশের চুলাতে নিয়ে নিয়েছি, কারণ ওইটাতে আগুন বেশি উঠতেছে। আর গরু মাংসটা আমার এই সাইডে নিয়ে এসেছি। তো আলহামদুলিল্লাহ রান্নাগুলো কিন্তু ভালোর দিকে যাইতেছে, কালারগুলো খুবই সুন্দর হয়েছে। আর যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তো আমাদেরকে এখন শরবত খাওয়ানো হবে। তো ভাবি আমাদের জন্য শরবত বানাচ্ছে, মানে নিপাপার যা, ছোট যা, তো উনি আমাদের জন্য শরবত বানাচ্ছে। আর আমরা যে যে যার যার কাজে বিজি আছি। তো ভাবি বলতেছে আমি যেহেতু ফ্রি আছি সবাইকে শরবত বানিয়ে দিই। তো এখানে ট্যাঙের শরবত প্লাস লেবু দেওয়া হয়েছে। এই শরবতটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এভাবে শরবত বানালে কিন্তু আসলে খেতে ভালো লাগে গরমের দিনে। তো যেহেতু ঠান্ডা, অনেকে ঠান্ডা পানিটা মানে অ্যাভয়েড করে, যার কারণে কলের একদম মোটর ছেড়ে যে ঠান্ডা পানিটা বের হয় ওই পানিটা দিয়ে কিন্তু শরবতটা বানানো হয়েছে। তো আমরা সব অল্প অল্প করে খেয়ে নিয়েছি। আর এই তো গরুর মাংস কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে মাছের ডাল বা মাসকলাইয়ের ডাল যেটাকে বলে ওইটা শোল মাছ দিয়ে রান্না করব। তো এই তো মাসকলার ডাল হাতে ভেঙে চুড়ে এগুলাকে ব্লেন্ডার করে নেওয়া হয়েছে। অনেক এখন তো প্যাকেটজাত পাওয়া যায়, কিন্তু না, ওনারা যখন ডাল রান্না করে এটাকে ঘরে ভেজে তারপর কিভাবে মানে গুঁড়ো ইয়া করে আর কি, গুঁড়ো করে। আর এদিকে সবজি রান্না হয়ে যাচ্ছে, ভাতও বসিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন যে যে যার মতন করে বসে আছে, বাচ্চারা খেলাধুলা করতেছে এই আর কি। আর এদিকে মেহেদি দেওয়া চলতেছে, যা বললাম না সবাই যার যার মতন বিজি আছে। তো ওকে তো কোনো মতেই ধরে বেঁধে রাখা যায় না, যার কারণে ওর বোনেরা মিলে ওকে আটকে রেখেছে, মেহেদি দেওয়ার কথা বলে ওকে আটকে রেখেছে, কারণ ও বাহিরে গিয়ে প্রচণ্ড পরিমাণ দৌড়াদৌড়ি করে। আর এদিকে যারা আছে তারা দেখতে পাচ্ছেন খেলা করতেছে মার্বেল দিয়ে। তো এই খেলাগুলা কিন্তু যারা গ্রামে থাকে তারা মানে প্রতিদিনই খেলে বা ইয়া করে, আর যারা আমরা শহরে থাকি আগে এক সময় খেলেছি বা অনেকে খেলেছে, এগুলো দেখলে কিন্তু খুবই ভালো লাগে বা অনেকে মিস করি। তো এখানে ওরা যেহেতু খেলা করতেছে আর আমরা কিন্তু আমাদের রান্না বান্না চালু আছে। তো এখানে দেখতে পাচ্ছেন বড় একটা শোল মাছ আনা হয়েছে। এই মাছটা দিয়েই কিন্তু আজকের এই মাসকলাইয়ের ডালটা রান্না করা হবে। তো মাসকলাইয়ের ডাল রান্না করার সময় কিন্তু মাছগুলা ভেজে নেওয়া হয় না, এগুলা কাঁচাই কষানো হয় আর কি। তো ভালো করে মাছটা কষানো হয়ে গেলে কোনো গন্ধ থাকবে না। তো মাছ দেখতে পাচ্ছেন একদমই কিন্তু দেখা যাচ্ছে না, মাছ একদম ছুটে ছুটে গিয়েছে। এখন যে মাসকলাইয়ের ডালটা ওনারা ব্লেন্ডার করে রেখেছিল সেই ডালটা এখন এখানে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু বাজারে মাসকলাইয়ের ডালের গুঁড়া পাওয়া যায়, বা আমরা যেটাকে বলি মাছের ডাল আর কি। তো এখন এটাকে দিয়ে ভালো করে মিক্স করে নেব, নেওয়ার পরে গরম পানি দিব। আমি কিন্তু সবসময় রান্নার ক্ষেত্রে বা যে কোনো রান্নার ক্ষেত্রে কিন্তু গরম পানি ইউজ করি। তো গরম পানিটা দিলে আসলে রান্নার স্বাদটাই কিন্তু বেড়ে যায় এবং তরকারিটা খেতেও খুব ভালো লাগে।
তো এখানে যেহেতু ডালের পরিমাণ বেশি, পানিও দেওয়া হয়েছে বেশি এখানে, তো এটা কিন্তু ঘন হয়ে যাবে। আর এদিকে সবজি রান্নাটাও কিন্তু হয়ে যাচ্ছে। তো এখন ধনিয়া পাতা দিয়ে আমি সবজিটা নামিয়ে ফেলতে বলবো, কারণ নামানোর পরে যে বাগারটা দেওয়া হবে, বাগার দেওয়ার পরে কিন্তু আর রান্না করা যায় না, এতে সবজির টেস্ট নষ্ট হয়ে যায়। এই তো সবজিটা নামানো হয়ে গিয়েছে। এখন ভালো করে পেঁয়াজ লাল লাল করে ভেজে সবজির বাগারটা দিব। আর এদিকে ডালটা রান্না করা হচ্ছে, একটু পরপর নেড়ে দেওয়া লাগবে, কারণ এটা নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো সবজি বাগার দেওয়ার এই দৃশ্যটা কিন্তু খুবই ভালো লাগে দেখতে, আমার কাছে ভালো লাগে, কারণ কোনো কিছু বাগার দেওয়া হলে তখন যে স্মেলটা বের হয়, মানে মনে হয় তখনই খেয়ে ফেলি আর কি, এরকম খুবই সুন্দর একটা স্মেল বের হচ্ছিল তখন। তো এখন একটু নাড়া দিয়ে ঢেকে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। আর কি বলবো, সবজিটা কিন্তু খুবই খুবই মজা হয়েছিল। আমি নিজেও মানে বুঝতে পারিনি এত মজা করে মানে সবজিটা হবে মাশাআল্লাহ এতগুলো মানুষের জন্য। তো মানুষ হিসাবে সবজি কিন্তু বেশি করা হয়েছিল, পরে মানে খাওয়া গিয়েছে। আর এখানে সালাদের জন্য শসা লেবু কাটা হচ্ছে। প্রায় 30 জনের মতো হবে রান্নার আয়োজন করা হয়েছে, যার কারণে সব কিছুই বেশি ছিল। আর এদিকে আমার ননদ সব কিছু গুছিয়ে ফেলেছে, যেহেতু হুজুর আসবে এই কারণে ঘরদোর মুছে বিছানা গুছিয়ে রেখে দেওয়া হয়েছে, কারণ বাচ্চারা যেহেতু আছে সবাইকে বাইরে খেলতে বলা হয়েছে, না হয় কিন্তু 2 মিনিটে এগুলা শেষ করতেও দেরি হবে না ওদের, যার কারণে ওদেরকে দুপুরবেলা বাইরে পাঠানো হয়েছে যে খেলাধুলা করুক আর এদিকে রুমগুলো পরিষ্কার থাকুক। এই তো দেখতেই পাচ্ছেন একজনে খেলা করে মানে হয়রান হয়ে এসেছে, তো বলতে দিয়ে ওনারা ঘরে আসতে দেরি নেই। তো সব কিছু রান্না বান্না শেষে সব কিছু ঘরে না আনা হয়েছে। তা এখন হুজুর এসে দোয়া পড়িয়েছে, আর ওগুলো আর নাই শেয়ার করলাম। এদিকে আমরা ভাত বেড়ে দিচ্ছি, ওনারা দোয়া পড়ানো শেষ, এখন খাওয়া দাওয়া করবে।
তো এক এক করে সব কিছু কিন্তু বেড়ে নেওয়া হচ্ছে, এখন আস্তে আস্তে রুমে নেওয়া হবে। তো ডালটাও কিন্তু খুবই মজার হয়েছিল, শুধু গরুর মাংসে মানে আমার কাছে মনে হচ্ছিল যারা ভাতের সাথে যে লবণ খায় তাদের না নিলেও চলবে, মানে একটু লবণটা বেশিও বলবো না, তো ভাতের সাথে লাগে না আর কি, কিন্তু এমনিতে খুবই মজার হয়েছিল আলহামদুলিল্লাহ। কারণ এত মানুষের রান্নার আয়োজন এর আগে একবার করেছিলাম, তো আজকে আবার অনেক দিন পরে করেছি। তো আস্তে আস্তে রান্না করতে করতে আসলে আইডিয়া চলে আসবে আরও। তো আজকের সবজি, ডাল, গরু মাংস সবগুলোই কিন্তু খুবই ভালো হয়েছে, খুবই মজার হয়েছে। তো সবাই ওখানে রুমে বসে, মানে পুরুষরা যারা আছে, আমার ননদের চাচা শ্বশুর, তারপর দেবর, সবাই, আমার শ্বশুর আব্বা সবাই এখানে বসে কথা বলতেছিল, যার কারণে আমরা এখানে চলে এসেছি খাওয়া দাওয়া করার জন্য। তো আমরা এখন বসে গিয়েছি খাবার দাবারের জন্য, তো এই আর কি। তো আমাদের আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না, এবং হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই পরিবার পরিজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এতে করে আমাদের যে ব্লগগুলো দেওয়া হবে আপনারা কিন্তু সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর কি।
আর শুনে পাই না।
তো এখন এই তো আমরা বসে এখন খাওয়া দাওয়া করতেছি। তো আমি প্রথমে সবজি নিয়েছিলাম, তো সবজিটা খেয়ে যে না নিজেই কিন্তু অবাক হয়ে গিয়েছি না সবজিটা খুবই মজা হয়েছে। তো আমার আম্মু খেয়ে কিন্তু বলতেছে যে কে রান্না করেছে, আমি বলতেছিলাম যে না আমি রান্না করলাম, বলতেছে অনেক মজা হয়েছে। তো আমার আম্মুর হাতে সবজি কিন্তু খুবই মজার হয়ে থাকে। তো খাবারটা সবাই এনজয় করেন। তা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।